ISF জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নওশাদ ভাইজান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ISF জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ISF জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ISF জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই মেহনতি মানুষের দল ISF জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অধিকার আদায়ের দল ISF জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মুসা ভাই জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
নওশাদ সিদ্দিকী ভাইজানের নেতৃত্বে আমরা এই প্রোগ্রাম অধিকার যাত্রা করছি। তার একটাই কারণ, দেখুন, আপনি কোন দল করবেন, কোন রাজনৈতিক পার্টি করবেন, সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। কিন্তু বর্তমান সন্ধিক্ষণে পশ্চিমবাংলার যে পরিস্থিতি, সেই পরিস্থিতিটা আপনাদের সামনে তুলে ধরা আমাদের নৈতিক কর্তব্য, দায়িত্ব বলে আমরা মনে করছি। কারণ হলো, আমরা এখনো যারা গ্রাম অঞ্চলে বাস করি, আমরা অনেক খবর হয়তো আমরা রাখি না, তারপরেও আমাদের প্রত্যেকটা মানুষের হাতে সোশ্যাল মিডিয়া উঠে আছে, মোবাইল আছে। আমরা যত সম্ভব যতটা জানার চেষ্টা করি, খবর পাই, যেটুকু মোবাইলে পাই সেইটুকুই জানতে পারি। তারপরেও আমরা মনে করি যে আপনাদেরও জানা দরকার আছে। বর্তমান সরকার, আপনারা জানেন, 2006 সালে সাচার কমিটির রিপোর্ট যখন পশ্চিমবাংলায় তৈরি হয়, এই সাচার কমিটির রিপোর্টে দেখা যায় যে পশ্চিমবাংলায় সবথেকে, তখন বামফ্রন্ট সরকার ক্ষমতায় ছিল, তখন দেখা যায় পশ্চিমবাংলায় সংখ্যালঘু সম্প্রদায়, বিশেষ করে মুসলমান সম্প্রদায়ের চাকরির পার্সেন্টেজ 10 পার্সেন্টেজ, সাথে সাথে মুসলমান সম্প্রদায় পিছিয়ে আছে। এই সাচার কমিটির রিপোর্ট নিয়ে আজকে মুখ্যমন্ত্রী যিনি মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে আছেন, তিনি এই সাচার কমিটির রিপোর্ট নিয়ে সর্বপ্রথম আন্দোলন শুরু করেছিলেন যে বামফ্রন্ট মুসলমানদেরকে ধোকা দিচ্ছে, বামফ্রন্ট মুসলমানদেরকে সহযোগিতা করছে না। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে দেখা যাবে পুরো ভারতবর্ষের মধ্যে যদি কোনো রাজনৈতিক দল, যদি কোনো রাজ্যে মুসলমান সম্প্রদায়কে সবথেকে বেশি ক্ষতি করে থাকেন, তিনি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস। আপনি যদি বলেন যে এ তথ্য আপনারা কিভাবে দিচ্ছেন, 2011 সালের আগে পশ্চিমবাংলায় মুসলমান সম্প্রদায়ের যে চাকরির পার্সেন্টেজ ছিল 10% চাকরি ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় আসার আগে বলল যে OBC 17% ছিল, সেটা আমি 27% করব। আজকের দিনে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, এই তৃণমূল সরকার মুসলিম OBC, OBC A total Paschimbangla থেকে তুলে দিয়েছে।
গত কয়েকদিন আগে রাজারহাটে ইঞ্জিনিয়ার, 50 জন ইঞ্জিনিয়ার সেখানে রিক্রুটমেন্ট হয়, একজনও মুসলমান ওবিসি সেখানে চান্স পায়নি। আজকে এই মুসলমান ওবিসি তুলে দেওয়ার ক্ষেত্রে আপনার ঘরে আপনার বাড়ির যে ছেলেটা, যে মেয়েটা পড়াশুনো করছে, তারা চাকরি থেকে বঞ্চিত হচ্ছে। আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবাংলায় মুসলিম সম্প্রদায়ের চাকরির পার্সেন্টেজ মাত্র 0.2%, মানে 1000 যদি চাকরি পায় তার মধ্যে মাত্র 20 জন চাকরি পায় শুধু মুসলমান সম্প্রদায়ের। বামফ্রন্টের আমলে আমরা সাচার কমিটি নিয়ে আন্দোলন করেছিলাম, তখন কিন্তু 1000-এর মধ্যে অন্তত 100 জন মুসলমান সম্প্রদায়ের চাকরি পেত। তাহলে এই সরকার মুসলমান সম্প্রদায়কে কিন্তু চাকরি থেকে বঞ্চিত করছে। সাথে সাথে বর্তমান সময়ে সবথেকে বড় সমস্যা যেটা হয়ে দাঁড়িয়েছে সেটা হলো ওয়াকফ সম্পত্তি। তার আগে আমি বলি, এসআইআর নিয়ে এই মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে এসআইআর পশ্চিমবাংলায় আমি হতে দেব না, আমি বেঁচে থাকতে পশ্চিমবাংলায় এসআইআর হবে না। কিন্তু এই মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলায় কিন্তু এসআইআর করলেন, সাথে সাথে মুসলমান সম্প্রদায়ের একটা জাতিকে শুধু ভয় দেখালেন এবং ওয়াকফ সম্পত্তি নিয়ে আসেন। ওয়াকফ সম্পত্তি নিয়ে আপনারা জানেন উত্তরপ্রদেশের পরে সব থেকে বেশি ওয়াকফ সম্পত্তি পশ্চিমবাংলায়। সেই ওয়াকফ সম্পত্তি সব থেকে বেশি দখল করে রেখেছেন এই তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায় মুখে বলে এক, কাজে করে আর এক। ইনি বলেছিলেন যে পশ্চিমবাংলায় ওয়াকফ সম্পত্তি, ওয়াকফ নিয়ে আন্দোলন করা যাবে না, কারণ তিনি মুসলমানদের মসিহা প্রমাণ করতে চায়। এক শ্রেণীর আলেম, এক শ্রেণীর ওলামা, তারা সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করেছিলেন। সাথে সাথে আপনারা জানেন যে কলকাতায় ব্রিগেড সমাবেশের ডাক দেওয়া হয়েছিল সংখ্যালঘু সম্প্রদায়ের পক্ষ থেকে, বিভিন্ন অরাজনৈতিক সংগঠনের পক্ষ থেকে, কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার ব্রিগেডে সমাবেশটা হতে দেয়নি। সাথে সাথে আপনারা দেখেছেন সেই ব্রিগেডে আমার হিন্দু সম্প্রদায়ের ভাইদের গীতা পাঠ হয়, কিন্তু ওয়াকফ নিয়ে আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলায় করতে দেয় না। আজকে ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করে থাকে তার নাম হলো নওশাদ সিদ্দিকী। আপনারা জানেন 14 তারিখে নওশাদ ভাইয়ের নেতৃত্বে কলকাতায় ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি, সব থেকে বড় মিছিল হয়েছিল। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, এই রাজ্য সরকারের পুলিশ 3000-এর ওপরে মুসলিম সম্প্রদায়ের ছেলেদেরকে কেস দিয়ে তাদেরকে জেলে ঢুকিয়েছিল। শুধুমাত্র ভাঙড় থেকে শুধু 3000 ছেলেদের এখনো পর্যন্ত জেল খাচ্ছে, শুধু তারা ওয়াকফ নিয়ে আন্দোলন করেছিল বলে। আজকের দিনে দাঁড়িয়ে আপনি তৃণমূল কংগ্রেস করছেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। এখনো পর্যন্ত আপনারা যদি মনে করেন যে না, আইএসএফ এর বক্তব্য শোনা যাবে না, আইএসএফ এর প্রোগ্রাম করতে দেওয়া যাবে না, তাহলে আপনি একবার বাড়ি গিয়ে বালিশে মাথা দিয়ে চিন্তা করবেন যে আপনি বিরোধিতা কার করছেন এবং কাদের করছেন। আপনি জানেন খতিয়ান 1 যেটা উমিদ পোর্টালে তোলার যে আমার রফিকুল ভাই বলছিলেন যে 6 মাস আগে কেন্দ্র সরকার ওয়াকফ বিল পাস করেছেন, এই মুখ্যমন্ত্রী 6 মাস আগে থেকে বলে আসছেন যে ওয়াকফ পশ্চিমবাংলায় লাগু হতে দেব না। কিন্তু আমার বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি দাবি করেছিলেন যে আপনি তো সংখ্যাগরিষ্ঠতায় বিধানসভায় আছেন, আপনি বিধানসভায় একটা বিল পাস করেন, সেই বিলে আপনি বলেন পরিষ্কারভাবে যে আমরা পশ্চিমবাংলায় ওয়াকফ লাগু হতে দেব না। আমাদের পাশে পাশে বিভিন্ন রাজ্যে আমরা দেখেছি, তেলেঙ্গানা, কেরালায় বিভিন্ন রাজ্যে তারা বিধানসভা ওয়াকফ বিলের বিরুদ্ধে বিধানসভায় বিল পাস করেছে, সেসব রাজ্যগুলোয় ওয়াকফ লাগু হতে দেবে না। এই মুখ্যমন্ত্রী মুসলমানদেরকে ভুল বুঝিয়ে 6 মাস কাটানোর পরে মাত্র 5-7 দিন আগে তিনি বললেন যে উমিদ পোর্টালে প্রত্যেকটা ডিএমকে ইনস্ট্রাকশন দিলেন যে আপনারা প্রত্যেকটা ওয়াকফ সম্পত্তি যাদেরকে আছেন তাদের বলে দেন যে উমিদ পোর্টালে নাম তোলার জন্য। তাহলে 6 মাস যদি সময় থাকতো, সেই যখন আপনি মেনে নিয়েছেন, তাহলে সংখ্যালঘু সম্প্রদায়ের যে বাপদাদা রেখে যাওয়া সম্পত্তি, সেই সম্পত্তি কিন্তু কবরস্থান, মসজিদ, মাদ্রাসার নাম কিন্তু উমিদ পোর্টালে তোলা সম্ভব ছিল। যখনই এই আন্দোলন একমাত্র নওশাদ সিদ্দিকী ভাইজান করতে যায় আর তৃণমূল কংগ্রেসের বিশেষ করে কিছু মুসলিম সম্প্রদায়ের নেতারা তখন নওশাদ ভাইকে আটকানোর জন্য বিজেপির দালাল বলে তকমা দেয়। আজকে আপনি ভাবেন, আপনার এই পাশে আমাদের এই স্টেজের পিছনে যে কবরস্থানটা আছে, এটা কিন্তু ওয়াকফ সম্পত্তির কবরস্থান। আজকে যদি খতিয়ান ওয়ানে, আমরা জানি না এই কবরস্থান আপনারা এখনো পর্যন্ত আপনাদের খতিয়ান দিয়ে আপনারা চেক করেছেন কিনা, আপনারা চেক করে দেখবেন। আপনারা যদি চেক করে পান যে খতিয়ান 1 কালেক্টরের দখলে এই কবরস্থান চলে গিয়েছে, আগামী দিনে এই কবরস্থানে আপনি যদি আপনার বাড়ির মানুষ যদি কেউ মারা যায়, আপনি যখনই এই কবরস্থানে তাকে মাটি দিতে যাবেন, তার সর্বনিম্ন চার্জ হলো 1550 টাকা। আপনি আগে ডিএমএ জমা দেবেন, তারপরে আপনি এখানে সেই লাশটাকে আপনি দাফন করতে পারবেন। আচ্ছা, আপনারা বলুন তো, নওশাদ ভাই যে আন্দোলনটা করছে, এই আন্দোলনটা কি শুধু নওশাদ ভাইয়ের ব্যক্তিগত আন্দোলন? আমার জমি, আমার কবরস্থান, আমার বাপদাদা রেখে যাওয়া সম্পত্তি, আমার বাড়ির মানুষ মারা গেলে আমি কোথায় মাটি দেবো না দেবো, সেটা কি আমরা সরকারকে কৈফিয়ত দেবো?
স্বাধীনতার এই 77-78 বছর পরে এখনো পর্যন্ত কোনো সরকারের ক্ষমতা হলো না মুসলমান সম্প্রদায়ের কোনো মানুষ মারা গেলে সেই লাশ মাটি দেওয়ার জন্য সরকারের ট্যাক্স দিতে হবে। আগামী দিনে কিন্তু আপনাদের পশ্চিমবাংলার আপনাদের মুখ্যমন্ত্রী কিন্তু সেই পরিস্থিতি তৈরি করেছে। আপনি তৃণমূল করেন, আপনি মুসলিম সম্প্রদায়ের, আপনার বাবা যদি মারা যায়, আপনার মা মারা যায়, আপনি মারা গেলে, আপনার ফ্যামিলির কেউ মারা গেলে, আমার ফ্যামিলির কেউ মারা গেলে, আমাদের জন্য আপনার জন্য আইনটা কিন্তু একই। তাহলে লড়াইটা কিন্তু শুধু আইএসএফ যারা করে তাদের জন্য নাই, লড়াইটা কিন্তু আপনি মুসলিম সম্প্রদায়, আপনি যে দল করুন না কেন, আপনি তৃণমূল কংগ্রেস করেন, আপনি সিপিএম করেন, আপনি কংগ্রেস করেন, আপনার জন্যই কিন্তু নওশাদ সিদ্দিকী ভাইজান আন্দোলন করছে। আর আজকে শুধুমাত্র নওশাদ ভাইকে কালিমালিপ্ত করার জন্য, নওশাদ ভাইকে বদনাম করার জন্য আপনি বলে যাচ্ছেন যে নওশাদ সিদ্দিকী বিজেপির দালাল। নওশাদ ভাই একটা বক্তব্য দিয়েছে, আপনারা শুনেছেন, পরিষ্কারভাবে বলছি, কে বিজেপির দালাল কে বিজেপির দালাল না, সামনে বিধানসভা ইলেকশনে প্রমাণ হোক। আমরা আইএসএফ এর পক্ষ থেকে যেখানে যেখানে প্রার্থী দেব সেখানে বিজেপি আটকানোর দায়িত্ব আমাদের। আর তৃণমূল কংগ্রেস যেখানে যেখানে প্রার্থী দেবে সেখানে সেখানে তৃণমূল কংগ্রেস দায়িত্ব নিক, সেখানে সেখানে যেন কোনো রকমভাবে বিজেপি না যেতে। যদি আমরা যেখানে প্রার্থী দেবো সেখানে যদি বিজেপি যেতে, তার দায়ভার আমরা নেব, এবং তৃণমূল কংগ্রেস যেখানে প্রার্থী দেবে সেখানে যদি বিজেপি যেতে, তার দায়ভার তৃণমূল কংগ্রেসের নিতে হবে। আসুন, তাহলে তো বলা যাবে আপনি বিজেপি বিরোধী না বিজেপিকে আপনি 1998 সালে যখন দল করেছিলেন, এখনো পর্যন্ত আনন্দবাজারে ফার্স্ট পেজ এখনো জ্বলজ্বল করে আপনার সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখতে পাবেন। এই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আমি প্রয়োজন হলে বিজেপিকে ফ্রন্টে এনে লড়াই করব। আজকে 2025 সালে এসে কিন্তু সেটা বাস্তবায়িত করলেন এই মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ এই তৃণমূল কংগ্রেস 1998 সালে যখন কংগ্রেস ভেঙে তৈরি হয়, তখন কিন্তু আদবানির নেতৃত্বেই এই তৃণমূল কংগ্রেস তৈরি হয়। এটা প্রত্যেকটা মানুষ জানে, যারা তৃণমূল কংগ্রেস করছে তারাও জানে। তারপরেও তারা শুধুমাত্র ব্যক্তিগত হিংসায় নওশাদ সিদ্দিকীর বিরোধিতা করার জন্য, শুধুমাত্র তার মিথ্যা তহমত দেওয়ার জন্য বিজেপির দালাল প্রচার করছে। আপনি দেখুন, আজকে পশ্চিমবাংলায় দাঁড়িয়ে ভারতবর্ষে আপনারা জানেন 1992 সালে বাবরি মসজিদকে শহীদ করে আরএসএস এর গুন্ডা বাহিনী, তিনি হিন্দু সম্প্রদায়ের এক দল উগ্র বাহিনী, 400 বছরের মসজিদ, পুরো ভারতবর্ষের মুসলিম সম্প্রদায়ের হৃদয়ের স্পন্দন বাবরি মসজিদ সম্পর্কে প্রত্যেকটা মানুষের সিম্পেথি আছে। 1992 সালে মসজিদ শহীদ করে, সেই মসজিদ শহীদ করার পরে দীর্ঘদিন ধরে 29 বছর ধরে সেই মসজিদের কেস চলে, কিন্তু সুপ্রিম কোর্টের রায়কে আমরা সম্মান জানিয়ে সেখানে সেই মসজিদের জায়গায় রাম মন্দির তৈরি হয়েছে। আমরা কিন্তু আমাদের রক্তক্ষরণ হয় হৃদয়ে যে বাবরি মসজিদের জায়গায় রাম মন্দির তৈরি হয়েছে। আপনি বলেন, এই তৃণমূল কংগ্রেসের আপনার এলাকার এমএলএ, আপনার এলাকার প্রধান, আপনার এলাকার মেম্বার এই রাম মন্দির নিয়ে এবং বাবরি মসজিদ ভাঙা নিয়ে কোনোদিন কোনো মন্তব্য করেছে কি আপনি বলেন? সাথে সাথে রাম মন্দির হবার পরে মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র মুসলমানদেরকে পিছিয়ে দেওয়ার জন্য, হিন্দু সম্প্রদায়ে ভালো হওয়ার জন্য পশ্চিমবাংলায় তিনখানা মন্দির তৈরি করছে। অলরেডি একটা মন্দির কমপ্লিট করেছে, দীঘার জগন্নাথ মন্দির, আপনারা সবাই জানেন। 100 একর জমির ওপরে 200 কোটি টাকা খরচ করে দীঘায় জগন্নাথ মন্দির করেছেন। নিউ টাউনের মতো জায়গায় যেখানে এক হাত বাই এক হাত জমির দাম প্রায় কোটি টাকার ধারে, সেখানে 1100 কোটি টাকা মূল্যের জমি দিচ্ছেন এই সরকার। সে জমিটা কিন্তু সরকারি জমি, মানে প্রত্যেকটা সম্প্রদায়ের জমি। হিডকো থেকে 15 একর মানে 45 বিঘে জমি দিয়ে সেখানে কিন্তু দুর্গা অঙ্গন তৈরি করছে। সেই সরকারি ফান্ড থেকে যে খরচাটা হচ্ছে রাম মন্দির করতে যে খরচ হয়নি, আপনার নিউ টাউনে যে মসজিদ তৈরি হচ্ছে তার থেকে ডবল খরচ এই মমতা বন্দ্যোপাধ্যায় করছে। সাথে সাথে কোচবিহারে একটা মন্দির করছে, সেখানে 25 একর জমি দিয়েছে, সেই সরকারি জমি। আমাদের বক্তব্য হলো এই জায়গায় সরকারের কাজ মন্দির কিংবা মসজিদ বানানো নয়, সরকারের কাজ স্বাস্থ্য, শিক্ষা, বাসস্থান এর সুন্দর ব্যবস্থা করা সরকারের কাজ, শিক্ষার ব্যবস্থা করা সরকারের কাজ। আপনারা জানেন আমাদের পাশে কেন্দুয়ায় একটা প্রাইমারি স্কুল, সেখানে স্কুলটা শিক্ষক না থাকার কারণে বন্ধ হয়ে পড়ে আছে আপনাদের পাশেই। আজকে পশ্চিমবাংলায় 7000-এর উপরে প্রাইমারি স্কুল শিক্ষক না থাকার কারণে বন্ধ হয়ে আছে। আমাদের বক্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি যদি মুসলমানদের মসিহা হয়ে থাকেন, আপনি বলুন পশ্চিমবাংলায় এই 15 বছরের মধ্যে আপনি এই মুসলিম সম্প্রদায়ের জন্য কি করেছেন? একটা নজিরবিহীন কাজ আপনি করেছেন, একটা প্রমাণ আপনি দেখান। আপনি ক্ষমতায় আসার আগে বলেছিলেন যে আমি ক্ষমতায় আসলে 10,000 মাদ্রাসা আমি করে দেব, আনএডেড মাদ্রাসাগুলো আমি সব স্বীকৃতি দেব। আজকের দিনে দাঁড়িয়ে আপনি বলেন যে কটা মাদ্রাসা আপনি স্বীকৃতি দিয়েছেন এবং কটা মাদ্রাসা নতুন করে আপনি গঠন করেছেন। আজকে মাদ্রাসা বোর্ডটা তুলে দেওয়ার চক্রান্ত করছে এই মমতা বন্দ্যোপাধ্যায়। শুধুমাত্র বাবরি মসজিদ সিম্প্যাথিকে কাজে লাগিয়ে, বাবরি মসজিদের সিম্প্যাথি প্রত্যেকটা বাঙালি মুসলমান, ভারতবর্ষের মুসলমানের আছে। তার দলের একজন এমএলএ হুমায়ুন কবির তিনি শুধুমাত্র ঘোষণা দিয়েছেন আমি 6 তারিখে 6ই ডিসেম্বর বাবরি মসজিদ করব, তার জন্য তৃণমূল কংগ্রেস তার দল থেকে বহিষ্কার করেছে, আপনারা সবাই জানেন তো। তা বাবরি মসজিদ যদি কোনো এমএলএ তার ব্যক্তিগত বিধানসভায় সে যদি মানুষের টাকা নিয়ে, সে তো সরকারের ফান্ড নিয়ে করছে না, মানুষের টাকা নিয়ে যদি করে তাহলে আপনি তার দল থেকে সাসপেন্ড করছেন, কিন্তু আপনি আপনার সরকার থেকে হাজার হাজার কোটি টাকা খরচ করে আপনি মন্দির বানাচ্ছেন। যখনই আমরা এই কথা বলতে যাচ্ছি তখনই আপনি নওশাদ সিদ্দিকী ভাইজানের নামে মিথ্যে মিথ্যা কেস দিয়ে নওশাদ সিদ্দিকী ভাইজানকে জেল খাটাচ্ছেন। আগামী 26 সালে বাংলার প্রত্যেকটা মানুষ কিন্তু আপনার এর জবাব দেবে। হাতে হাতে আমি এই কোনাপাড়া বাজারের প্রত্যেকটা মানুষকে বলবো, ভাই আপনাদের ভাবার সময় এসছে। আপনারা হয়তো এখনো ভাবছেন যে হয়তো তৃণমূল কংগ্রেস, এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আপনার জাতিকে টেনে আনবে, আপনার জাতিকে টেনে তুলবে, আপনার জাতিকে হয়তো এস্টাবলিশ করবে। আপনারা ভুল ভাবছেন। 15 বছর কেটে গিয়েছে, এখনো পর্যন্ত মুসলিম সম্প্রদায়ের জন্য এই মমতা বন্দ্যোপাধ্যায় সব থেকে ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি যদি ক্ষতি কোনো রাজ্যে করে থাকে সেটা হলো এই মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরেও আমরা বলি, আমরা কোনো পার্টিকুলার কোনো ধর্ম নিয়ে রাজনীতি করতে আমরা আসিনি, আমরা পিছিয়ে পড়া মানুষের জন্য রাজনীতি করতে এসেছি। সেটা আইএসএফ হতে পারে, সেটা পিছিয়ে পড়া মানুষ, সেটা হিন্দু সম্প্রদায় হতে পারে, দলিত হতে পারে, আদিবাসী হতে পারে, আমরা তাদের জন্য রাজনীতি করতে এসেছি। আর একটা জিনিস আপনারা জানেন, এসআইআর নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মতুয়াদের সঙ্গে এবং বিজেপি সরকার যেভাবে মতুয়াদের সঙ্গে ধোকা দিয়েছে, আজকে মতুয়াদের বলেছিল যে এসআইআর নাম তুললে আপনারা নাগরিকত্ব পাবেন, কিন্তু আজকে সুপ্রিম কোর্টের রায় কোনো মতুয়ারা নাগরিকত্ব পাবে না এবং ভোটার অধিকার থাকবে না। প্রত্যেকটা সেই মতুয়া সম্প্রদায়ের মধ্যে কিন্তু বিজেপির এমপিও আছে এবং তৃণমূল কংগ্রেসের এমএলএও আছে। তাহলে প্রত্যেকটা পিছিয়ে পড়া মানুষ, সংখ্যালঘু সম্প্রদায় যারা আছে, তাদেরকে কিন্তু এই সরকার দিনের পর দিন কোণঠাসা করছে। আর এক শ্রেণীর পুঁজিপতি যারা ছিল তারা দিনের পর দিন, যারা 5 বছর আগে রাজমিস্ত্রির কাজ করত, আজকের দিনে দাঁড়িয়ে দেখেন তারা স্করপিও গাড়ি চালিয়ে চেপে বেড়াচ্ছে। সুতরাং আপনাদের কাছে অনুরোধ করব, আগামী 26 সাল আসছে, আপনারা ভেবেচিন্তে 26 সালে ইলেকশনটা করবেন। এই কিন্তু মুসলিম সম্প্রদায়ের জন্য শেষ সুযোগ। এরপরে যদি তৃণমূল কংগ্রেস আর একবার ক্ষমতায় আসে, আপনারা কিন্তু এই যে রাস্তার ধারে সরকারের এই যে কবর খোলা আছে, আগামী দিনে যখনই এই সরকার যেহেতু কালেক্টরের আন্ডারে যখন চলে যাবে, এই সরকার যখন বলবে যে এখানে প্রমোটিং হবে, এখানে 10তলা বিল্ডিং হবে, আপনার কিন্তু কিছু করার থাকবে না। আপনি হয়তো ভাবছেন যে আপনি মুসলিম এলাকায় বাস করেন, আমরা আন্দোলন করব, পুলিশের গাড়ি ভেঙে দেবো, এটা কিন্তু কোনোদিনই পারবেন না। কারণ আইন আইনের পথেই চলবে। আপনার এখানে 10 গাড়ি র্যাব লাভিয়ে দেবে, দিয়ে কিন্তু আপনাকে ঠান্ডা করে দেবে। সুতরাং কোনো বিশৃঙ্খলা কিন্তু আইনের বিরুদ্ধে কিন্তু পশ্চিমবাংলায় চলবে না। সুতরাং আপনাকে যদি জবাব দিতে হয়, ভোটের মাধ্যমে সঠিক নেতা নির্বাচন আপনাকে করতে হবে। একটা বিধানসভায় শুধুমাত্র নওশাদ সিদ্দিকী ভাইজান থাকার কারণে কিন্তু আমরা সমস্ত খবরটা আজকে পাচ্ছি। আর একটা কথা আপনাকে বলি, বিধানসভায় কোন বিল পাস হচ্ছে, এক সাইডে তৃণমূল আছে, এক সাইডে বিজেপি আছে, শুধুমাত্র একটা এমএলএ নওশাদ ভাই সংযুক্ত মোর্চার এমএলএ। যদি আজকে নওশাদ ভাই বিধানসভায় না থাকতো, কি বিল বিধানসভায় পাস হচ্ছে সেটা আজকে আমরা যেমন জানতে পারছি, যদি নওশাদ ভাই আগামী দিনে না থাকে কিংবা আজকে যদি না থাকতো, কোন বিল এই তৃণমূল সরকার পাস করছে আমরা কিন্তু জানতে পারতাম না। সুতরাং নওশাদ সিদ্দিকী ভাইজানের হাতকে শক্ত করতে আগামী 26 সালে আপনারা আপনাদের মূল্যবান চিন্তাভাবনা, মূল্যবান ভোট আপনারা ভেবেচিন্তেই সেখানেই দেবেন যেখানে আপনার জাতি, আপনি এবং আপনার পরিবার সুস্থভাবে আগামী দিনে বসবাস করতে পারে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।